নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি খাসির মাংস রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষা তেল, কুচানো পেঁয়াজ, সাথে তেজপাতা, এলাচি, দারচিনি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি খাসির মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব সব কয়টা মশলা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো, আদা রসুন পেঁয়াজ বাটা পরিমাণ মতো, সামান্য জল দিয়ে দিয়েছি মশলার সাথে মাংসটা কষানোর জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি জয়ত্রী, শাহি জিরে, জায়ফল একসাথে গুঁড়া অল্প পরিমাণে। নাড়াচাড়া করে মাংসটা ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়েছি। এর মাঝখানে আমি ঢাকনা নামিয়ে দুই একবার নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা জল। তো আপনাদের হাতের কাছে বয়েল করে রাখা জলটা থাকলে ওইটাই অ্যাড করবেন। নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। ঢাকনা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। খানিকটা সময় নিয়ে পৌনে এক ঘন্টা এক ঘন্টার মতো রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে খাসির মাংস রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।